অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। বইয়ের পাতায় পড়েছিলাম, আজ জীবনের সাথে মিলিয়ে নিচ্ছি। মৃদুল দেখতে পেলে সমস্যা হতে পারে, নানান প্রশ্ন করবে, মনে ভয় ঢুকবে, সবকিছু জেনে গেছি কিনা। এতে আমারও সমস্যা হতে পারে। উদ্দেশ্য হাসিলের জন্য জোর জবরদস্তি করলে বা কে দেখতে আসবে? কি দরকার এসবের? এর থেকে আড়ালে ফিরে যাওয়া ভালো। রুমে ফিরে গোসল সেরে নিলাম। শরীরের স্বস্তি প্রয়োজন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছি। খুব বেশি কুৎসিত দেখতে নই। রূপ কি এখনো ভালোবাসা আনতে পারে জানা নেই। সারাক্ষণ আয়নার সামনে কি দেখিস? কথা বললে হুঁ হা জবাব দিচ্ছিস। নিজেকে দেখছি, শরীরে মনের কষ্টের ছাপ পড়ে কিনা বোঝার চেষ্টা করছি। বড্ড কঠিন কথা বললে দিদিভাই। তুমি আবার শুরু করেছ। এর থেকে ভালো হয় আপনি করে কথা বললে। তুই তুমি বাদ দিয়ে দাও। তাও মন্দ হয় না, কি বলেন ম্যাডাম? শেষবারের মতো আয়নায় নিজেকে দেখে নিলাম। দুপুরের জন্য রান্না করতে হবে। কড়াইয়ে তেল গরম হচ্ছে। কেটে রাখা বেগুনগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দুপুরের মেনুতে বেগুন ভাজা, মাছের ঝোল, ডাল। মায়ের কাছ থেকে জেনে নিয়েছি, নিজে মাতব্বরি করলে হয়তো কথা শুনতে হতো। সানজিদা, নে নে ধর। মোবাইল হাতে মা দৌড়ে আসলো, এখনও হাঁপাচ্ছে। কার সাথে কথা বলবো? তোর বর কল দিয়েছে। কি তেজ বাবারে, নে কথা বল। মায়ের হাত থেকে মোবাইল নিয়ে কানের কাছে ধরলাম। নীরব কল দিবে ভাবতে পারিনি। কিছু হয়নি তো আবার? হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আপনি বাবার সাথে এলেন না কেন? নাকি ওখানে থেকে যাবেন? থেকে যাব মনে হয়। ও আচ্ছা, কল কেটে দিল। এত রাগ ওনার জানতামই না। কিছু তুচ্ছ ঘটনা অনেক বড় মন খারাপ করে দূর করে দিতে পারে। নীরবের সাথে কথা বলার পর বেশ ভালো লাগছে। সেও আমার উপর রেগে আছে কেন বাবার সাথে বাড়ি ফিরে যায়নি। ছোট মরিচে ঝাল বেশি। একা একা হাসছিস কেন? রান্না করবি না? হ্যাঁ, তাড়াতাড়ি কর। মৃদুলের জন্য পায়েস রান্না করিস তো। মৃদুলের নাম শুনে গা রিরি করে উঠল। ইচ্ছে করছে পায়েসে বিষ মিশিয়ে দিতে। ওদের মতো ছেলের জন্য ভালোবাসা এত কলুষিত। রান্নার কাজকর্ম শেষ, সকলে খেতে বসেছে। প্রচণ্ড খিদে পেয়েছিল বলে রান্নার সময় খেয়ে নিয়েছি। আপাতত কোনো কাজ নেই। দাদির খাওয়া শেষ, বিছানায় ঝিমাচ্ছে। দাদি মায়ের ব্যাপারে কিছু বলবে, খুব জানতে ইচ্ছা করছে। রাতে বলবো, এখন কথা বলতে ইচ্ছা করছে না। দাদি সেভাবে শুয়ে রইল। এ বাড়িতে ভালো লাগছে না। চিরপরিচিত ঘরটাকে কেমন অসহ্য লাগছে। এত সময় সকলের খাওয়া শেষ হয়ে গেছে। থালা বাসন ধুয়ে রাখলে মন্দ হয় না। এ বাড়িতে যতক্ষণ আছি সকল কাজ আমাকেই করতে হবে। অলস সময়টা পার করা দরকার। বাবার খাওয়া শেষে চা খাওয়ার অভ্যাস আছে। এক কাপ চা বানিয়ে দিতে ইচ্ছা করলো। শত হলেও এই মানুষটা আমার বাবা। উনি তো মাকে ছেড়ে দেননি, বরং মা চলে যাওয়ার পর আমাকে নতুন মা এনে দিয়েছেন। সব বাবারই শাসন করে, তবে তাতে ভালোবাসা লুকিয়ে থাকে। খালুজান সানজিদা মারাত্মক সুন্দরী, চাইলে এর থেকেও বেশি দামে বিক্রি করতে পারতেন। পাঁচ লাখ টাকাই বা কম কিসে? তার উপর পঁচিশ হাজার উপরই পাওনা। এই ভালো, কম হলেও লাখ দশেক টাকা পেতেন। শত হলেও নিজের অরুজাত মেয়ে, এত নিষ্ঠুরতা উচিত নয়। তুমি যেখানে বিক্রি করতে বলছো সেখানে কি হয় ভালোই বুঝতে পারছি। তাহলে এখানে বিয়ে দিয়ে কি লাভ হলো? ওরা সানজিদাকে নিয়ে কি করবে? ওনাদের বিনা পয়সার চাকর দরকার। শিক্ষিত হলে ছেলেদেরও পড়াতে পারবে, সেভাবে বিয়ে। টাকা না দিলে তো কেউ এত কম বয়সী ছেলের কাছে মেয়ে দিবে না। তাছাড়া ওভাবে বিক্রি করলে অনেক লস হতো। তুমি এসব হিসেব বুঝবে না। হবে হয়তো, খালাই সবটা বলল। হ্যাঁ, বুঝতে পারছি, তোমার খালার জন্যই সব। ওদের সাথে কথা হয়েছে, সানজিদাকে এই বাড়িতে আসতে দিবে না। কেন এই বাড়ি আসলে কি সমস্যা? সে সানজিদার মুখ দেখতে চায় না, অথচ এত বছর আমাকে একটা ছেলের মুখ দেখাতে পারল না।
হাত কাঁপছে। কয়েক ফোঁটা চা পড়ে চামড়া পড়ে গেছে। নিজের কানকে অবিশ্বাস করতে ইচ্ছা করছে। এসব মিথ্যে হোক, আমি কোনো সত্যি জানতে চাই না। সব সত্যি জানতে নেই, অজানা থাকলেই ভালো। যদিও কিছুটা আঁচ করতে পেরেছিলাম, তবুও কষ্ট হচ্ছে। চা দেওয়ার ইচ্ছে বহু আগে মরে গেছে। বাবার প্রতি অবশিষ্ট সম্মানটুকু আজ শেষ হয়ে গেল। সারা বিকেল ছাদে বসেছিলাম। মৃদুল এসেছিল গল্প করতে। কত মিষ্টি মিষ্টি কথা বলল। মিষ্টির ছুরি একটা। সবার উদ্দেশ্যে বোঝা হয়ে গেছে। নিজেকে ভাগ্যের উপর ছেড়ে দিলাম। কালকে এই নীরবদের বাড়িতে ফিরে যাব। এখানে আর থাকতে চাই না। সকাল নয়টা। পিচঢালা রাস্তায় গাড়ি ছুটে চলছে। চারদিকে পরিবেশ উপভোগ করছি। গাড়ির জানালা খোলা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবেমাত্র চা বসিয়েছিলাম। শ্বশুর আব্বু গিয়ে হাজির। আমাকে বাড়ি ফিরিয়ে নিতে এসেছেন। অথচ উনি কাল সকালে দুদিন থাকার জন্য বলে গিয়েছিলেন। হয়তো শাশুড়ি মায়ের কষ্ট হচ্ছে। রাতে দাদিমায়ের কাহিনী বললেন। খুবই করুণ। মরে গিয়ে বেঁচে গেছে, না হলে আরো কষ্ট পেতে হতো। মা ছিলেন অসম্ভব রূপবতী। অনাথ আশ্রমে বড় হয়েছেন। ভাগ্যক্রমে দাদার সাথে দেখা হয়। প্রথম দেখায় উনি মাকে বাড়িতে নিয়ে আসেন। তখন মায়ের বয়স ছিল পনেরো বছর। বছর দুই দাদার বাড়িতে ছিল। তারপর বাবার সাথে বিয়ে হয়। বিয়ের পর মাকে নিয়ে বাবা শহরে চলে আসেন। গড়ে ওঠে টোনাটুনির সংসার। তবে সুখ বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। বছর খানেকের মাথায় বাবা রেণুদেবীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। যখন ওদের সম্পর্কের কথা জানাজানি হয় তখন মা তিন মাসের অন্তঃসত্ত্বা। মানসিক অশান্তি কষ্ট নিয়ে সময় পার করতে থাকেন। অবশেষে আমায় জন্ম দিতে গিয়ে পরপারে চলে গেলেন। বাবা নামক মানুষটার উপর প্রচণ্ড ঘৃণা জমেছে। শ্বশুরবাড়ি আসতে আসতে দুপুর একটা বেজে গেল। দুপুরে রান্নার আয়োজন করার প্রয়োজন নেই। শাশুড়ি মা সবকিছু গুছিয়ে রেখেছে। শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। বিছানায় শুয়ে আছি। নীরব এখন স্কুলে, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। এ বাড়িতে আসার পর সাত দিন পার হয়ে গেছে। সময় কত দ্রুত চলে যায়। সারাদিন বাড়ির কাজ শেষ করে সন্ধ্যায় নীরবকে নিয়ে পড়তে বসা। বেশ ভালো সময় কাটছে। রোজকার মতো সন্ধ্যাবেলা নীরবকে নিয়ে পড়তে বসবো, কিন্তু সে স্কুল থেকে ফিরে চাচির ঘরে গেছে। আসার নাম গন্ধ নেই। হয়তো ঋতুর সাথে গল্প করছে। ছেলেটা ঘরের কি বিশ্রী অবস্থা করে রেখেছে। ঘরটাকে একদম নোংরা করে রেখেছে। নিজের ঘরটা পর্যন্ত গোছাতে পারে না। আবার বাবুর জিনিসে কেউ হাত দিলে তার বেজায় রাগ হয়। বিছানায় বালি কিচকিচ পড়ছে। স্কুল ব্যাগে বালি লেগে হয়ে রয়েছে। হয়তো মাথার উপর ফেলে রেখে ফুটবল খেলছিল। ব্যাগ খুলতেই চমকে গেলাম। একগুচ্ছ গোলাপ ফুল, সাথে দুইটা বেলি ফুলের মালা। ফুলগুলো বড্ড সুন্দর, কোমল পাপড়ি। কি করছেন? ফুলগুলো দেখছিলাম, খুব সুন্দর। ফুল পছন্দ? ফুল কেনা পছন্দ করে? তোমার ভালো লাগে না? হ্যাঁ লাগে। আসলে এগুলো ওই ঋতুর জন্য এনেছিলাম, ওকে দিয়েই পড়াতে আসছি। মাকে কিছু বলে দিও না যেন। আচ্ছা ঠিক আছে। নীরব ফুল নিয়ে বেরিয়ে গেল। শাশুড়ি মার সামনে চিৎকার করছে, পড়তে না বসে এত ঘোরাঘুরি কেন? নীরব আসছি বলে বেরিয়ে গেল। মা ছেলের কথায় কান দিলাম না। নীরবের বিছানা ঝেড়ে ঘরটা পরিষ্কার করলাম। নীরব বেশ রাত করে ঘরে ফিরল। আজ পড়তে হবে না। সবসময় কি পড়তে ইচ্ছা করে নাকি? আজ ভালো লাগছে না। মা রাগ করেছে তো? পড়া নিয়ে সারা বছর রাগারাগি করে, ওইটা ব্যাপার না। তুমি পরীক্ষা ভালো করতে পারবে? উফ, সারাক্ষণ পড়া পড়া। চোখ বন্ধ করেন তো কি হবে চোখ বন্ধ করলে? বাচাল মহিলা। ওই মহিলা কাকে বললে?
আপনাকে একটু চোখ বন্ধ করলে কি এমন হয়? নীরব শুকনো মুখে আমার দিকে তাকিয়ে আছে। চোখ বন্ধ করে নীরবের দিকে হাত বাড়ালাম। হাতে নরম ফুলের স্পর্শ অনুভব করছি। নাকে মিষ্টি গন্ধ ভেসে আসছে। চোখ খুলে দেখলাম হাতের উপর বেলি ফুলের মালা দুটো রাখা। এগুলো আপনার জন্য এনেছিলাম, খোপায় পড়লে দারুণ দেখাবে। কিছু মনে করেননি তো আবার? না, কিছু মনে করিনি। ফুল আমার খুব পছন্দের। সবচেয়ে বেশি পছন্দ কামিনী ফুল। একটা কথা বলবো? আপনি মালা দুটো খোপায় পরবেন, কয়েকটা ছবি তুলব। খোপায় বেলি ফুল জড়িয়ে কয়েকটা ছবি তুললাম। বেশ ভালো লাগছে দেখতে। আজ আর পড়াশোনা হলো না। খেয়ে শুয়ে পড়লাম। লম্বা ঘুম দিতে ইচ্ছা করছে। সকালে আবার কত কাজ। সকাল সাতটা হবে। থালা বাসন ধুয়ে রান্না চাপিয়েছি। পুকুরে পানি আনতে যেতে হবে। দ্রুত পায়ে পুকুরের দিকে হাঁটা ধরলাম। দেরি হলে তরকারি পুড়ে যেতে পারে। সিঁড়ি দিয়ে কয়েক পা নামতেই পা পিছলে পানিতে পড়ে গেলাম। খুব ব্যথা পেয়েছি, সাঁতার জানি, তবুও পানি ডুবে যাচ্ছে মনে হয়। সম্পূর্ণ সিঁড়ি জুড়ে পিচ্ছিল পদার্থ লেগে আছে, অথচ থালা বাসন ধোয়ার সময় কোনো কিছুই ছিল না। কেউ ইচ্ছা করে কিছু লাগিয়ে রেখেছে। শরীর অবশ হয়ে আসছে, চোখ মেলে রাখতে কষ্ট হচ্ছে। সম্পূর্ণভাবে অচেতন হওয়ার আগে ঋতুর কণ্ঠ কানে ভেসে এলো। নীরবের নাম ধরে চিৎকার করছে। সন্ধ্যা সাতটা। চোখ খুলে নিজেকে হাসপাতালে আবিষ্কার করেছি। স্যালাইন চলছে। বেডের পাশে নীরব বসে আছে। আশেপাশে আর কাউকে দেখতে পেলাম না। আপনি ওঠার চেষ্টা করছেন কেন? দেখতে পাচ্ছেন না স্যালাইন চলছে? শুকনো মুখে নীরবের দিকে তাকালাম। রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। বিষণ্ণ স্বরে বললাম, কি হয়েছে আমার? পুকুরে পড়ে গিয়েছিলেন, অজ্ঞান ছিলেন, তাই দেরি না করে হাসপাতালে নিয়ে এসেছি। খুব ব্যথা করছে, তাই না? হ্যাঁ, খুব পায়ে ব্যথা করছে। আর কেউ আসেনি? সবাই এসেছিল, বিশ্রাম নেওয়ার জন্য বাড়িতে গেছে। রাতে থাকার জন্য আমাকে বলেছে। যদি আপনি ভূতে ভয় পান, কেবিন নেওয়া হয়েছে, তাই সমস্যা হবে না। আমি ভূতের ভয় পাই এ কথা তোমায় কে বলল শুনি? তার মানে ভয় পান না, সাহসী মেয়ে। হ্যাঁ। ক্ষুধা লাগলে বলেন, খাবার খাইয়ে দিচ্ছি। তুমি খাইয়ে দিবে? হ্যাঁ। এখন খিদে পাচ্ছে না, স্যালাইন শেষ হতে বেশি বাকি নেই। আমি নিজে নিজে খেয়ে নিব। বসে থাকতে বিরক্ত লাগছে, তাড়াহুড়োয় মোবাইলটা আনতে ভুলে গেছি। বাইরে থেকে ঘুরে আসতে পারো, সমস্যা নেই, আমি ভয় পাবো না। গেলে হাসপাতালের বাইরে যেতে হবে। হাসপাতাল খুবই বিরক্তিকর জায়গা, একদমই ভালো লাগে না আমার। কেন ভালো লাগে না জানি না। আপনি থাকেন, আমি বাইরে গিয়ে একটু ঘুরে আসছি। নীরব বাইরে গেছে বেশ কিছুক্ষণ হলো। সকালের ব্যাপার নিয়ে বড্ড চিন্তিত। সিঁড়ির উপর কিছুই ছিল না। থালা বাসন ধোয়ার সময় নিজ হাতে সিঁড়ি ঘাট কুড়িয়েছি। হোঁচট খেয়ে পড়ে গেলে আলাদা কথা ছিল, কিন্তু স্পষ্ট মনে আছে পা পিছলে গিয়েছিলাম। কে করতে পারে এই কাজ? ঋতু? হলেও হতে পারে। মেয়েটা আমায় একদম সহ্য করতে পারে না। সারাক্ষণ বাঁকা চোখে তাকিয়ে থাকে। হয়তো আমাকে নিজের সতীন মনে করে। স্যালাইন শেষ হয়েছে মিনিট পাঁচেক আগে। একজন নার্স এসেছিল। কয়েক মিনিট দেরি করলে রক্ত উঠে যেত। রাত নয়টা। নীরবের আসার নাম নেই। হাসপাতাল থেকে রাতে খাবার দিয়ে গেছে। পেঁপে দিয়ে পাবদা মাছ রান্না, কয়েক পদের সবজি মিশিয়ে ভাজি, ডাল, শসা আর লেবু। মনেই হচ্ছে না হাসপাতালে ভর্তি আছি। খাবারের সাথে একটা চামচও দিয়েছে। কেবিনের সাথে বাথরুম, ফ্যান, এসি দুটোই আছে। একটা ফ্রিজও আছে। বেশ ভালো ব্যবস্থা এখানে। প্রাইভেট হাসপাতালে সুবিধা বেশি থাকে, খরচও তেমন। খেতে ইচ্ছা করছে, আবার মনে হচ্ছে নীরবের জন্য অপেক্ষা করা উচিত।
না, আর সহ্য করতে পারছি না। সকাল থেকে না খেয়ে আছি। যদিও স্যালাইন দিয়েছে, তবু এত খিদে লাগছে কেন বুঝতে পারছি না। খাওয়া শুরু করবো এমন সময় নীরব হন্তদন্ত হয়ে ছুটে আসলো। দেরি করে ফেললাম তাই না? আসলে বাইরে ঘুরতে বেশ ভালো লাগছিল। ঋতু এসেছিল নাকি? ওই আর কি, ওর এক বান্ধবীর সাথে ঘুরতে এসেছে, হঠাৎ করে দেখা হলো। এত রাতে বাড়ি দিয়ে এত দূরে ঘুরতে এসেছে কি জানি বাপু। ধুর, আপনি শুধু বাজে কথা বলেন। এই দেখেন আপনার জন্য কামিনী ফুল নিয়ে এসেছি। নীরবের হাতে একগুচ্ছ কামিনী ফুল, মিষ্টি গন্ধ নাকে লাগছে। এত সময় ভেবেছি পারফিউম লাগিয়ে। হাত বাড়িয়ে ফুলগুলো নিলাম। নরম ফুলের মিষ্টি গন্ধ। আপনি রাতে খেয়েছেন? না, তোমার জন্য বসেছিলাম, তুমি খাবে না? আমি বাইরে থেকে খেয়ে এসেছি, আপনি খেয়ে নিন, একটু পরে আবার ওষুধ দিয়ে যাবে। তুমি কি এখন আবার কোথাও যাবে নাকি? ওই যাবো আর আসবো। তুমি যে পিচ্চি একটা ছেলে তা কি তোমার মনে আছে? আপনি পিচ্চি। নীরব বেরিয়ে গেল। সাত পাঁচ না ভেবে খাওয়ার মন দিলাম। দশটা বাজতে চলল, নীরব আসছে না। এই ছেলে থাকা থেকে না থাকাই ভালো ছিল। এত টেনশন নিতে হতো না। শহরের রাস্তায় রাতে এভাবে ঘুরঘুর করছে, সাহস মন্দ না। যেহেতু মেয়েটার তো আরো বেশি সাহস। এটুকু পিচ্চি মেয়ে এত রাতে ঘুরতে এসেছে। আকাশ পাতাল ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে গেলাম। সকালে মিষ্টি রোদ চোখে লাগছে। জানালার পর্দা ভেদ করে মুখের উপর পড়েছে। চোখ মেলে দেখলাম নীরব ঘুমাচ্ছে। পাশাপাশি দুটো বিছানা, একটা রুগীর, অন্যটা রুগীর স্বজনদের জন্য। ঘুমন্ত অবস্থায় নীরবকে বড্ড অদ্ভুত দেখতে লাগছে। সম্পূর্ণ মুখ তেলতেলে ভাব, নিষ্পাপ চেহারা। উঠে ওয়াশরুমে যাওয়ার চেষ্টা করলাম। পায়ে ব্যথা নেই তেমন, নিজেকে সুস্থই লাগছে। সামান্য পড়ে যাওয়া নিয়ে এত দৌড়াদৌড়ি লেগে যাবে কে জানতো। একটা গামছা নিয়ে বাথরুমে ঢুকলাম। গোসল করতে ইচ্ছা করছে, কিন্তু পায়ে ব্যান্ডেজ করা, চাইলেও গোসল করা সম্ভব নয়। কখন উঠলেন? বেশ অনেকক্ষণ আগে। ও আচ্ছা, বিশ্রাম করুন, আমি ফ্রেশ হয়ে ডাক্তারের সাথে কথা বলে আসছি। আজ হয়তো আপনাকে ছেড়ে দিবে, আমি বাইরে পরোটা খেয়ে নেব। আচ্ছা। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি। হাসপাতালে যতই সাজানো গোছানো হোক না কেন সেখানে ভালো লাগা কিছু নেই। সকালে নাস্তায় রুটি, ডিম সেদ্ধ আর ভাজি। খাওয়া শেষ করতেই নীরব ফিরে এলো। বাবা হাসপাতালে বিল পরিশোধ করে দিয়েছে। আপনার শরীর ভালো বোধ করলে আমি ড্রাইভার কাকুকে কল দেব। হ্যাঁ, আমার শরীর সুস্থ লাগছে। গাড়ির পেছনের সিটে একা বসে আছি। নীরব ড্রাইভার কাকুর সাথে সামনে বসেছে। একটা জানালা খুলে রাখা, বাতাসে চুল উঠছে। কাল অসুস্থ অবস্থায় আসার সময় বোরকা পরার সময় কই? শ্বশুরাব্বু কাল রাতে এসেছিল নাকি অন্য সময় বিল পরিশোধ করেছে? কেন জানি মনে হচ্ছে শ্বশুরাব্বু কাল রাতে এসেছিল আর ওনার সাথেই ঋতু ছিল। মেবা আব্বু কখন এসেছিল? আমাকে তো দেখতে যায়নি। আমিও কিছু জানি না। হাসপাতাল থেকে বলল কাল রাতে নাকি সব বিল পরিশোধ করা হয়েছে। সঠিক বলতে পারবো না। ও আচ্ছা, তাহলে আমার সন্দেহই ঠিক। ঋতু আব্বুর সাথে এসেছিল, কিন্তু নীরবকে মিথ্যা বলবে কেন? নাকি নীরব আমাকে মিথ্যা বলছে? কোথাও খুব বড় একটা ঝামেলা আছে, ঠিক ধরতে পারছি না। হাসপাতাল থেকে ফিরেছি সাত দিন হতে চলল। শ্বশুরবাড়ির পরিবেশ স্বাভাবিক। শাশুড়ি মায়ের মতো আমাকে একটু খেয়াল করে চলাফেরা করতে হবে। বেখেয়ালি চলাফেরা করলে এমন বিপদে পড়তে হয়। পায়ের ব্যথা নেই বললেই চলে। কাজ করতে তেমন অসুবিধা হয় না, স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারি। বিকেলের নাস্তার জন্য চা বসিয়েছি। নীরব হন্তদন্ত হয়ে ছুটে আসলো।
মা কোথায়? মা কাকিদের ঘরে গেছে। তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? বাবা কোথায় জানেন? বাবা এখনো বাড়ি ফেরেনি। কোন বন্ধু বাসায় গেছে। রাতে ওনার বন্ধুরাও আসবে। আপনাকে কে বলেছে এসব কথা? মা বলেছে। কি হয়েছে তোমার, এত উত্তেজিত হয়ে আছো কেন? নীরব আমার কথা উত্তর না দিয়ে শ্বশুরাব্বু রুমে চলে গেল। সারা ঘর তন্ন তন্ন করে কিছু একটা খুঁজছে। মিনিট বিশেক পর হাতে একটা ফাইল নিয়ে ফিরে এলো। আমার সঙ্গে আসুন। কোথায় যাব? আপনার ঘরে। নীরবের কাণ্ড কারখানা বুঝতে পারলাম না। আমাকে হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে গেল। দরজার বাইরে কেউ আছে কিনা দেখে নিয়ে দরজা বন্ধ করে দিল। আপনি পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলেন, তাই না? হ্যাঁ, কেন? এটা দেখেন হাসপাতালের বিল। একদিন এক রাতের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে কেন? প্রাইভেট হাসপাতালে খরচ তো হবেই। না, খরচ হবে না। এখানে আপনার যেসব টেস্ট করা হয়েছে তার রিপোর্ট নেই। কিন্তু এখানে বেশ কয়েকটা টেস্টের কথা উল্লেখ আছে। আমি এসব লেখা খুব ভালো বুঝতে পারি না, তাই বলতে পারছি না। তোমার কথা ও কাজের কিছুই আমি বুঝতে পারছি না। ছোট মানুষের মতো ভাব ধরেন কেন? আপনার রক্ত পরীক্ষা করা হয়েছে, কিন্তু আপনি তো পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলেন। এখন কি বলতে চাইছো? হুট করে নীরব আমার হাত চেপে ধরল। করুণ গলায় বলল, আপনি পালিয়ে যান। এসব কি বলছো? কোথায় পালিয়ে যাব? আপনার বাবার কাছে বা অন্য কোথাও। আপনি অনেক বড় বিপদে পড়তে চলেছেন। কি ধরনের বিপদ? হয়তো আপনাকে বিক্রি করে দিবে বা শরীরে কিছু অংশ নিয়ে নেবে, মেরেও ফেলতে পারে। তোমাকে এসব কে বলেছে? ঋতু। টিফিনের সময় কথায় কথায় বলল, আগের দিন বাবার সাথে হাসপাতালে গিয়েছিল। ফিরে আসার সময় নাকি বাবা কাকে বলছিল আপনি একদম সুস্থ, শরীরে কোনো সমস্যা নেই। কাজটা সহজ হয়ে গেল। কি কাজ? জানি না। রাতে কে আসবে? আব্বুর পুলিশ বন্ধু আর সাথে দুই চারজনকে সঠিক জানি না। নীরবের মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল।